জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, শুধু জামায়াতে ইসলামী করার কারণে আমাদের নেতাকর্মীদের হত্যা করা হয়েছে, নেতাদের গুম ও নির্যাতন করা হয়েছে, অফিস ও দোকানপাট ভাঙচুর করা হয়েছে, শেষে আমাদের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এত কিছু করেও আমাদের দমিয়ে রাখতে পারেনি হাসিনা সরকার। এখন অনেকেই আবার আমাদের সমালোচনা শুরু করেছেন। আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না, ধৈর্যের পরীক্ষা নিলে আবার বিস্ফোরণ হবে। সোমবার বেলা 3:30টায় ফেনী শহরের একটি মিলনায়তনে গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের সঙ্গে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন জামায়াতের আমির শফিকুর রহমান। জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আব্দুর রহিমের সঞ্চালনায় বক্তব্য দেন দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম মাসুম, কুমিল্লা মহানগরী আমির কাজী দ্বীন মোহাম্মদ, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক ফেনী জেলা আমির লিয়াকত আলী ভূঁইয়া, জেলা জামায়াতের আমির মুফতি আব্দুল হান্নান, গণ অভ্যুত্থানের আহত ইসলামী ছাত্র শিবিরের ফেনীর সভাপতি আবু হানিফ হেলাল প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।